মানুষ ইলিশ মাছ কিনতে গিয়ে তেলাপিয়া মাছ নিয়ে বাজার বাসায় চলে আসে, তাহলে জাতীয় মাছ তো ইলিশ মাছ থাকার কথা না, ওই বিলে মাছ বা তেলাপিয়া মাছ হবে অথবা পাঙ্গাস মাছ হবে। যে ষোলো বছর যারা এইভাবে অত্যাচার করেছে তাদেরকেই তখন আমরা হটিয়েছি, খেদিয়েছি। তাহলে যারা এখন ঈদ পালন করতে চান আপনারা দয়া করে এই কাজগুলো করেন না। যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরই সরকার, এই সরকার যদি ভুল করে, ভুল পথে চলে, তাহলে এই দায় দায়িত্ব আমাদের মধ্যেও কিছুটা বর্তায়। এই জন্যই আমরা এই সমস্ত প্রেস ব্রিফিং করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে শুরু করে এই ট্রাফিক সিস্টেম, অন্যান্য যে অব্যবস্থাপনা রয়েছে সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরি। আপনারা খেয়াল করেন যে যে রক্তক্ষরণের মাধ্যমে, যে ইনজুরির মাধ্যমে আমরা এই বিপ্লবটাকে সফল করলাম, অর্জন করলাম, সেখানে মানুষের মধ্যে একটা প্রত্যাশা সৃষ্টি হয়েছে, একটা এক্সপেকটেশন সৃষ্টি হয়েছে যে আমরা এই সরকারের সময় ভালো থাকবো, আমরা জিনিসপত্রের দাম কমে পাবো, আমরা আমাদের বাক স্বাধীনতা থাকবো। আপনারা খেয়াল করেছেন যে বিভিন্ন ধরনের পেশাজীবীরা রাজপথে বিভিন্ন ধরনের আন্দোলন করছে, কথা বলছে। ষোলো বছরে যারা কথা বলতে পারে নাই তারা এখন বুক ফুলিয়ে রাস্তায় নামছে, কথা বলছে, আন্দোলন করছে, সংগ্রাম করছে। এটাকে আমরা উৎসাহ দিই, এনকারেজ করি, কারণ তার এইটা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে এই কথা বলার রাইট আছে। আমাদের চিকিৎসক মহলে দেখছি আমরা অনেকগুলো স্বাস্থ্য সংস্কারের কমিটি হয়েছে এবং নামে বেনামে এই পতিত সরকারের লোকজন আবার এর মধ্যে আছে। কাজে এইটা একটা সুলক্ষণ, কিন্তু মানুষের যে এক্সপেকটেশনটা আছে সেই এক্সপেকটেশনকে আপনার এই প্রত্যাশাকে তো আপনার পূরণ করতে হবে। সেই প্রত্যাশা যদি আমরা পূরণ করতে না পারি তাহলে তো অবশ্যই আমরা ব্যর্থ হব। সে প্রত্যাশা কি? আপনার ধরেন যে ভদ্রলোকের ছোট শিশু রিয়া গোপ, নারায়ণগঞ্জের যে ভদ্রলোকের মেয়েটা মারা গেছে ছাদে, তাহলে এই উনি কিন্তু একজন হিন্দু ভদ্রলোক নারায়ণ, তা উনি আমরা জানি না উনি হয়তো আওয়ামী লীগ করতেন, কিন্তু ওনার শিশুকে ছাদে গুলি করে মারলো, এটা তো একটা ইন্টেনশনাল কিলিং, এটা একটা জিনোসাইড। এবং এই ওনারা ভেবেছেন, আওয়ামী লীগ সরকার ভেবেছিলেন, বাকশালী সরকার, যে এরকমভাবে শিশুদেরকে কিল করলে, আহাদ আবদুল্লাহকে মেরেছে এই যে রায়েরবাগে, তো এদেরকে যদি মেরে ফেলা তাহলে ওরা চিন্তা করবে যে শিশুদেরকে যখন মারছে আমরা আর ভয় নামবো না। কিন্তু হয়েছে তার বিপরীত, হয়েছে তার সম্পূর্ণ বিপরীত। কাজে ওই যে সন্তানগুলো মারা গেল তাদের বাবাদের এক্সপেকটেশন আছে যে আমরা এখন একটু শান্তিতে থাকবো, শান্তিতে ঘুমাবো, আমরা বাজারটা একটু কম দামে পাবো। এই প্রত্যাশার জায়গায় মধ্যবিত্তের যে ক্রাইসিসটা, এবং দেখেন বাজারে যখন যায় আপনারা জানেন যে ইলিশ মাছ হচ্ছে আমাদের জাতীয় মাছ, আমরা জানি না। আমি কিন্তু মধ্যবিত্ত থেকে এখন একটু উচ্চবিত্ত আছি, কাজে আমি একজন রিটায়ার্ড আর্মি অফিসার, মোটামুটিভাবে প্র্যাকটিস করি। আমি বহুদিন ধরে ইলিশ মাছ খাই না, কারণ আমি দেখি সতেরোশো টাকা কেন আমি ইলিশ মাছ কিনবো, কেন কিনবো আমি? মানুষ ইলিশ মাছ কিনতে গিয়ে তেলাপিয়া মাছ নিয়ে বাজার বাসায় চলে আসে, তাহলে জাতীয় মাছ তো ইলিশ মাছ থাকার কথা না, ওই বিলে মাছ বা তেলাপিয়া মাছ হবে অথবা পাঙ্গাস মাছ হবে।
এই যে মানুষের যে এক্সপেকটেশন যখন ফুলফিল হয় না, তখন মানুষ হতাশ হয়, নীরবে কাঁদে যে আমরা তো এরকম সরকার চাই নাই। এবং মানুষ তখন দুই দুয়ে চার মিলিয়ে ফেলতে চেষ্টা করে। আসলে এই চার হয় না, দুই দুয়ে কখনো ছয় নয় হয়। সেটা কি? সেটা হচ্ছে এই কিছুটা আমার ফুয়াদ বলেছেন যে একটা শব্দ উচ্চারণ করেছে ফরিয়া। তো ফরিয়ার কাজ কি? আসলে ফরিয়া তো এই ব্যারিস্টার ফুয়াদ আমার মতো মেধাবী, সে পড়াশোনা করে নাই, সে চাকরি পায় নাই, তো এ তো বুদ্ধি বেঁচে খায়। এ দেখে যে কোন জায়গাটা হিট করলে পর টাকা কামাই করা যায়, বিনা বিনা পয়সায় বিনা চালানে বিজনেস। তো এইভাবে ফরিয়া তৈরি হতে চেষ্টা করবে, কিন্তু সেটা নিয়ন্ত্রণ করার দায়িত্ব সরকারের। বর্তমান সরকারকে তো আমরা ফ্রি চিট দিয়েছি, আপনি সংবিধান নতুন করে তৈরি করেন, কাটেন ছিঁড়েন, যা করেন করেন, কিন্তু রাষ্ট্রটাকে ভালোভাবে পরিচালনা করেন, আমাদেরকে শান্তি দেন, স্বস্তি দেন, আমরা আমরা শান্তিতে ঘুমাই। কাজে এই যে মানুষজন হতাশ হতে শুরু করেছে, স্ট্রেসফুল হচ্ছে, অ্যাংজাইটিতে সাফার করতেছে, এখান থেকে তো পরিত্রাণের একটা সুযোগ থাকে। আমরা বলেছি, আমাদের দেখা করেছি যখন প্রধান উপদেষ্টাকে বলেছি আপনি যেভাবে পারেন আপনার উপদেষ্টা আপনি পরিবর্তন করেন, নতুন উপদেষ্টা নেন, উপদেষ্টা সাথে সহযোগী উপদেষ্টা দেন, কিন্তু দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করেন। যে যে আকাঙ্ক্ষা মানুষ আছে সে আকাঙ্ক্ষাগুলোকে আপনাকে পূরণ করতে হবে। তা আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর একটা কথা বলে শেষ করি, একটা কথা বলতেই হবে, সেটা হচ্ছে একটা আমি নতুন ডায়লগ দিচ্ছি। আপনারা খেয়াল করেছেন যে বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি হচ্ছে, মানুষটা চেঞ্জ হচ্ছে, যা ফুয়াদ বললো, কিন্তু সিস্টেম রয়ে গেছে। ভাই, বিশ রোজায় বা পঁচিশ রোজায় কি আপনি ঈদ করতে পারেন? পারেন বলেন তো? সম্ভব না তো। রোজা তো উনত্রিশটা বা ত্রিশটা করতে হবে। যারা ঈদ পালন করতে চান আপনারা জেনে রাখেন যে ষোলো বছর যারা এইভাবে অত্যাচার করেছে তাদেরকেই তখন আমরা হটিয়েছি, খেদিয়েছি। তাহলে যারা এখন ঈদ পালন করতে চান আপনারা দয়া করে এই কাজগুলো করেন না। ইলিশ মাছের দুই পাশ ভাজেন, তারপর খান। ইলিশ মাছের এক পাশ ভেজে তারপর খাওয়ার চেষ্টা করেন না, তাহলে আপনাদের জন্য কিন্তু কপালে দুঃসংবাদ আছে।